আমাদের আমিরে জামাত প্রফেসর গোলাম আজম সাহেব আর একটা কথা বলতেন একটা নবজাতক সুন্দর ফুটফুটে সন্তানের মুখ দেখার জন্য একজন মাকে যেমন গর্ভধারণী দশ মাসের কষ্ট সহ্য করে শেষ ব্যথাটা তাকে ধারণ করতে হয় বাংলাদেশ জামাত ইসলামী সতেরো বছর আমরা গর্বে আমাদের সমস্ত কষ্ট ধারণ করেছি আগামী দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য আরো যদি কষ্ট করতে হয় শেষ প্রসব ধারণ করে ইসলামের বিজয় মানুষের কাছে আমরা নবজাতকের মতো পৌঁছে দেব এই বাংলাদেশের পাহারাদারি দায়িত্বের কারণে আমাদের আমিরে জামাত নিজেই ভাই শহীদ হয়েছে এই বাংলাদেশের সীমান্ত পাহারা দেওয়ার জন্য শহীদ আলী আসন মোহাম্মদ মুজাহিদ শহীদ হয়েছে আমরা গাবিদের কেন্দ্র পাহারা দেওয়ার জন্য আবু সাইদ মুক্তার মতো আমাদের যদি শহীদ হতে হয় আমরা কি রাজি থাকব সবাই সুতরাং এখন আমাদেরকে কেউ কেন্দ্র দখল করবেন আমাদেরকে কেউ ভয় দেখাবেন আমাদেরকে কেউ আতঙ্ক তৈরি করবেন উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করে ভোটারদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন এই সুযোগ আগামী দিনের একটা কণা ইঞ্চি জায়গায় কাউকে সুযোগ দেওয়া হবে না আমরা শুধু কেন্দ্র পাহারাদের করব না ছাপ্পান্ন হাজার বর্গমাইলের পাহারাদের দায়িত্ব নিয়ে ভোট ডাকাতদের থেকে বাংলাদেশকে হেফাজত করব আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আল্লাহ শুক্রিয়া করছি যে আমাদের আজকের এই সমাবেশ ঢাকার প্রত্যেকটি আসনে ঢাকা মহানগরী দক্ষিণের সাতটি আসনই আমাদের আজকের মধ্য দিয়ে সমাপ্তির দিকে যাচ্ছে আমরা আল্লাহর দরবারে সিস্তাপনত চিত্তে সবাই শুক্রিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ বাংলাদেশের রাজধানীর নাম কি ঢাকা ঢাকার হৃদপিণ্ডের নাম কি ঢাকার ঋদপিণ্ড কাকে বলে জানেন সবাই ঢাকার ঋদপিণ্ড কে ঢাকা ছয় বলেন ঢাকার ঋদপিণ্ড হলো আমাকে অনেকে জিজ্ঞেস করে বাংলাদেশ ভালো নাই কেন আমি বললাম হৃদপিণ্ড ভালো না থাকলে বাংলাদেশ ভালো থাকবে কিভাবে আজকে কি আমরা হৃদপিণ্ড ভালো রাখার সিদ্ধান্ত নিতে পারবো ইনশাল্লাহ মানুষ অসুস্থ হয়ে যায় ঋদপিণ্ড সুস্থ না থাকলে মানুষ সুস্থ থাকে না তা আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা ঢাকা সুস্থ নাই কারণ ঢাকা সুস্থ নাই কি জন্য কি সুস্থ নাই হৃদপিণ্ড সুস্থ নাই তো সে হৃদপিণ্ডের দায়িত্বশীল যারা আপনারা আপনারা কে হৃদপিণ্ডের দায়িত্ব নিয়ে এখান থেকে আজকে বের হতে পারবেন ইনশাআল্লাহ তাহলে এই হৃদপিণ্ডের দায়িত্ব কি ডক্টর মান্নান ভাই না আমাদের সবাই তাহলে আমরা কি স্লোগান দিতে পারি আমরা কে মান্নান ভাই আমরা কে আমরা কে মান্নান ভাই একা আমরা কে আমরা কে মান্নান ভাই আমরা যদি সবাই মান্নান ভাই হই তাহলে এই হৃদপিণ্ডকে সুস্থ করার জন্য আল্লাহ সবান আমাদের সাহায্য করবেন কোনো অপশক্তি আমাদের এই হৃদপিণ্ডকে অসুস্থ করতে পারবেন না দ্বিতীয় কথা হলো সুস্থ হবে কিভাবে আল্লাহ হৃদপিণ্ড সুস্থ থাকে কি মানুষের আচরণে মানুষের স্মরণে না আল্লাহ স্মরণে এই হৃদপিণ্ডে বিগত সতেরো বছর তেপ্পান্ন বছর স্বাধীনের পরও এখানে আল্লাহ স্মরণ দিয়ে এই হৃদপিণ্ড পরিচালিত হয় নাই আমরা এবার এইটাকে আল্লাহর স্মরণ দিয়ে শুরু করে পরিচালনা করে সুস্থ করে গোটা বাংলাদেশকে আমরা সুস্থ বাংলাদেশে পরিণত করব সেটার জন্য কি করতে হবে সেটার জন্য আমাদের চারটা কাজ করতে হবে কয়টা চারটা নাম্বার ওয়ান প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এখানে বিজয়ী হব এটা এই জন্য না যে ভোটের মাধ্যমেই শুধু আমরা বিজয়ী হব জনগণকে বলতে হবে জনগণের কাছে আস্থা পৌঁছাইতে হবে যে বাংলাদেশ জামাত ইসলামী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে বিজয় সেই বিজয়ে আমরা নেতৃত্ব দিয়েছি শুধু না আমাদের প্রতিক্রিয়া নেওয়া হয়েছিল আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছিল কিন্তু আমরা অন্যায় ফ্যাসিস্ট এবং আধিপত্যবাদের কাছে মাথা নত না করে সেই সময়ে আমরা বিজয়ী হয়ে গেছি দ্বিতীয় হচ্ছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর কেউ কেউ বিজয় অর্জন করা মনে করেছে তারা দখল করে নিয়ে বিজয় হয়ে যাবে কেউ কেউ বিজয় অর্জন করা মনে করেছে তারা চাঁদায় আদায় করতে পারলে তারা বিজয়ী হয়ে যাবে কেউ কেউ মনে করেছে তারা কর্মকাণ্ড করতে তারা হয়ে মনে করেছে হুমকি দামকি দিতে পারলে তারা বিজয়ী হয়ে যাবে আমরা বলেছি তারা সব দখল করবে তারা মানুষের থেকে দূরে থাকবে আমরা কোনো কিছুই দখল না করে মানুষের হৃদয় দখল করে গোটা বাংলাদেশে আমরা বিজয় নিশ্চিত করবো পারবেন ইনশাআল্লাহ তাহলে মানুষের কাছে আমাদের যেতে হবে না হবে না জনগণের কাছে গেলে আমাদেরকে জনগণ ভালো বাসতেছে না বাসতেছে না বাসতেছে কেন বাসতেছে আজকে দেখেন সব জায়গায় হতাশার সুর হতাশা আছে না নাই উপদেষ্টারা হতাশা ব্যক্ত করতেছেন সেলিব্রিটিরা হতাশা ব্যক্ত করতেছেন আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে ভাই হতাশার মধ্যে কোন আশার আলো আছে আশার আলো আছে না নাই আমাদের প্রফেসর সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম মরহুম একটা কথা বলতেন রাত যত গভীর হয় দিন তত দূরে যায় রাত যত গভীর হয় দিন তত দূরে যায় রাত গভীর হয়েছে দিনের আলো নিয়ে বাংলাদেশ জামাত ইসলামে বাংলাদেশের মানুষকে পথ দেখাবে আমাদের আমিরে জামাত প্রফেসর গোলাম আজম সাহেব আর একটা কথা বলতেন একটা নবজাতক সুন্দর ফুটফুটে সন্তানের মুখ দেখার জন্য একজন মাকে যেমন গর্ভধারণী দশ মাসের কষ্ট সহ্য করে শেষ ব্যথাটা তাকে ধারণ করতে হয় বাংলাদেশ জামাত ইসলামী সতেরো বছর আমরা গর্বে আমাদের সমস্ত কষ্ট ধারণ করেছি আগামী দুই হাজার শেষ প্রসব বেতনটা ধারণ করে ইসলামের বিজয় মানুষের কাছে আমরা নবজাতকের মতো পৌঁছে দেব আর সংগ্রামে ভায়াবং বন্ধুগণ আমরা সতেরো বছরের কষ্ট সহ্য করার সময় আমরা ক্লান্ত হই নাই আমাদের চেহারায় অবসন্নের ছাপ আসে নাই সুতরাং এখন আমাদেরকে কেউ কেন্দ্র দখল করবেন আমাদেরকে কেউ ভয় দেখাবেন আমাদেরকে কেউ আতঙ্ক তৈরি করবেন উদ্বেগ তৈরি করে ভোটারদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন এই সুযোগ আগামী দিনের এক

আমার ভাইয়েরা শহীদ আনা শহীদ জুনাইদের গর্বিত পিতাকে সামনে রেখে ওয়াদাবদ্ধ হতে হবে শহীদের রক্তের সাথে কাউকে বেঈমানি করতে দেওয়া হবে না শহীদের রক্তের সাথে কাউকে বিশ্বাসঘাতকতা করতে দেওয়া হবে না আমাদের এই শহীদের পিতারা উই ওয়ান্ট জাস্টিস এর স্লোগান তুলেছিল ইসলাম বিজয় করে উই ওয়ান্ট জাস্টিস এর মাধ্যমে শহীদের রক্তের বদলা হবে আসুন শহীদ জুনাইদ শহীদ আনাস সহ আবু সাইদ মুক্ত আমাদের যারা জীবন বাজি রেখেছেন তাদের রক্তের ইতিবাচক বদলা উই ওয়ান্ট জাস্টিস আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করব সেই প্রত্যাশা ব্যক্ত করে দুই হাজার ছাব্বিশের ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা যেন সংসদীয় আসন ছয় বাংলাদেশের রাজধানী রাজধানীর হৃদপিণ্ড বিজয়ের মধ্য দিয়ে গোটা বাংলাদেশকে সুস্থ রাজনীতির দিকে নিয়ে যেতে পারে আল্লাহ আমাদের তৌফিকদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত